তো সকালে কাজটা সেরে চাটা খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে? তোমাদেরকে চা শেয়ার করলাম না, আর ডাইরেক্ট রান্নাতে এসে গেছে। আজকে কি রান্না করেছি সকালে দেখো, এই যে ভেন্ডি সিদ্ধ করেছি। এবার এটা সরষে তেল দিয়ে লবণ দিয়ে মেখে নেবো। আর এ হলো বাঁশপরল, শুটকি দিয়ে বাঁশপরল করেছি। আর হলো টমেটো, টমেটো দিয়ে ডাল বানিয়েছি, পাঁচফোড়ন দিয়ে টমেটো দিয়ে ডাল। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি, ও এসে গেছে, ভাত খেয়ে নেবে। আমি এখন ভর্তাটা হবে মেখে নেবো, ঢেঁড়স ভর্তা, ঠিক আছে? আর কালকের আর কালকের তো মাছ আছে, আর এখন এনেছে ঝিঙ্গে, ঝিঙে এনেছে, দেখি ঝিঙ্গে দিয়ে করে কি কিনা। আর দিয়ে ধনে পাতা ছানা ডুবানোর জন্য, আর হলো কলা, বাস। আর এখানে কেটে রেখেছিলাম, মাছ আছে বলে আর ডুগা কুয়ের ডুগা কেটে রেখেছিলাম, ভাবছিলাম যে কুয়ের ডুগাতে মাছ দিয়ে বানাবো। তো এখন ঝিঙ্গে এনেছে, তো দেখি কি দিয়ে বানাই, জিজ্ঞাসা করবো কি দিয়ে বানালে ভালো হবে। আর এখানে ফুল পাতা আছে, দেখি আজকে বানাবো নাহলে কালকে বানাবো, বড়া বানাবো, ঠিক আছে? আর সবাই মাংস এনেছে, আর মাছ তো আছেই, ঠিক আছে? কীভাবে করে এইভাবে তো করো। এই যে দেখো এদিকে ওরা আর্ট করছে, স্কুল বন্ধ, স্কুল তো বন্ধ দিয়েছে, ঘরে বসে বসে আর্ট করে। কালকে আর্ট করেছিল, কি কি আর্ট করেছে দেখো তো বাবা, এই যে কি কি আর্ট করেছে, এই দেখো পাখি এঁকেছে, এটা ছেলে এঁকেছে, এটা এটা কি আঁকছো তুমি? আঁকছো? এটা সুষমা এঁকেছে, আর এটা হ্যাঁ এই দুটা আমার বাইজে এঁকেছে, এই যে, আর এটা ছেলে, ঠিক আছে। আর এখন আঁকছে ফুল, দেখ মোবাইল দেখে দেখে আঁকছে। আর মেয়ে আঁকতে পারে না বলে রাগ করে বসে আছে, ঠিক আছে। চলো এবার এই যে দেখো এদিকে জল নিয়ে বসেছে আর্ট করতে, এখন নিচে এসেছে জল দিয়ে গেল বলে। তো আর এদিকে ভাত দিয়ে দিয়েছে, ভাত খা। আর আমি এখন স্নানটা করে আসবো, ওরা আর্ট করছে, স্নান করে পূজা দিয়ে তারপরে একসঙ্গে ভাত খাবো।
তুমি কই?
ঢেঁড়স ভর্তা দিয়ে মাখছে,
এটা আছে না, চাবাতে হয় না, এটা মুখে দিলে একদম চলে যায় পেটের ভিতরে, শর্টকাট।
ভালো হয়েছে। তো চলো আমি স্নানটা করে আসি, করে পূজাটা দিয়ে আবার তোমাদের সামনে আসি, ঠিক আছে। এবার রাখছি। তো দেখো কখন বলছিলাম যে স্নান করে তোমাদের সামনে আসবো, স্নান করা হয়ে গেছে, পুজো দিয়ে গেছে কখন, মোবাইল টাকা ছিল না, ব্যালেন্স ছিল না, তো মোবাইলে ব্যালেন্স ঢোকানোর জন্য বাজারে নিয়ে গেছিলো, অনেকক্ষণ পরে এসেছে। তারপর স্নান করে পুজো দিয়ে ভাত টাত খেলাম। এবার দুপুরে রান্না রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো আজকে দুপুরে কী রান্না করি তোমার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চার টুকরা মাছ আছে, আর আছে মাছের মাথা আছে, কালকে বাজার দিয়ে দিয়ে পুঁইটুকা দিয়ে আলু দিয়ে দু একটা মিষ্টি মটুকো আছে আর টমেটো দিয়ে একটা মাছ ঝোল বানাবো, ঠিক আছে? আর দেখি ঝিঙ্গের বড়া করার ইচ্ছা আছে, সময় পেলে করবো। তো চলো রান্নাটা স্টার্ট করে দিই। এই যে দেখো তরকারিটা নামিয়ে নিয়েছিলাম, এখন ভাত বেড়ে দিয়েছি ওকে, ভাত খাবে, ঠিক আছে? আর এখন আর ঝিঙ্গে বড়া করবো না, রাত্রে বানাবো, কারণ এখন টাইম নেই, টাইম শর্ট। আর এক তরকারি আছে, আর দুপুর সকালের আছে বাঁশকুড়ুল ডাল, এগুলো ডাল আছে, বাঁশকুড়ুল আছে, এটি দিয়ে এখন খাওয়া হয়ে যাবে, ঠিক আছে? রাত্রেবেলা ঝিঙ্গে বড়া করবো। আর এদিকে আছে দই, বলতে দই দুধটা কালকে রাত্রে সন্ধ্যার সময় করে জাল দিয়েছি, রাত্রে আর জাল দিইনি, এই জন্য দইটা বয়ে গেছে, দুধ দুধটা হয়ে গেছে, দই হয়ে গেছে। আর এনেছে কলা, সকালে কলা এনেছে, যদি খা খাবে ভাত দিয়ে, আর না হলে তরকারি দিয়ে শুধু খাবে, ঠিক আছে? চলো ভাতটা দিয়ে দেবো ওকে। এই দেখো কি এসেছে,
আমার পার্সেল,
টেন টেন,
এটা দিয়ে আমি ভিডিও করব। মা জিজ্ঞাসা করেছি অর্ডার দিবনি, মা বলেছে হ্যাঁ অর্ডার দিয়ে দাও।
দেখেছ?
অর্ডার দিয়ে দিয়েছি, আমি অর্ডার দিতে পারি।
একটা ও অর্ডার দিয়েছিল সেদিন, দেখে আজকে এসেছে স্ট্যান্ডটা, কি আনন্দ লাগছে।
আমরা মিলে ঠিক করছি।
এখন আমার অসুবিধা হবে না, হাতে ধরে ধরে ভিডিও করতে হবে না, এই স্ট্যান্ডে রাখবো, ঠিক আছে?
ওই ওই উঠে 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 আমি
এই যে ভাবছি যে তোমাদের সামনে প্যাকেটটা খুলবো, কিন্তু ছেলে মেয়ের টস হচ্ছে না, কতক্ষণে খুলবে, কতটুকু আগে এসেছে, দশ মিনিট হবে। তো বললাম যে দুধটা দিয়ে দাও আগে, তারপরে দেখবে। এই যে দুধটা দিয়ে বসে গেছে এটা নিয়ে, ঠিক আছে? এই দেখো ওরা তো পারবে না, ও ওর বাবাকে বলবো সেট করতে, এখন রেখে দেবো, ঠিক আছে?
লাইটটা ধরো, লাগা।
অনেক সুবিধার জিনিস।
তো আমার ওই
এই যে দেখো আমরা কি করছি,
ভিডিও মানে ওই শর্ট ভিডিওটাই মানে আমার হইতেছে, শর্ট ভিডিওটা বানাইয়া আপলোড করে দেবো।
অন্ধকার জানালা খুলে বাতাস খাচ্ছে, ঘরের বাতাস গরম।
কারণ শর্ট শর্ট ভিডিওর মধ্যে ওই আমার ওই উপরে উপরের মধ্যে কাটটা থাকে এটা নিয়ে
এখন বাজে কয়টা? পৌনে এগারোটা। এখন খাবো ভাত আমরা।
হ্যাঁ, তো শর্ট ভিডিওটা
কিভাবে আসি তোমাদের সামনে, দেখো এই চেহারা নিয়ে কি অবস্থা। আর এদিকে ঘুমে টলমল করে চোখে দেখো, শুধু ঘুমে টানে, ঘুমায় থাকে ঘুমায় থাকে, ঈশ্বর ভালো লাগে না, ঘুমায় ধরে। ঠিক আছে, তো একশো জিমাই টিমাই উঠলাম, ঘরটা ছেলে মেয়ে পড়াশোনা করেছিল, খেলাধুলা করেছে, ঘর একদম নোংরা করে দিয়েছিল। উঠে ঘরটা পরিষ্কার করলাম এখানে। তারপর আমি রান্না করছি ডাল আর ঝিঙ্গা বড়া করেছি, মাছ তরকারিটা গরম করেছি, ভাতটা করেছি, এখন ভাত খাবো। এই যে দেখো আমার ঝিঙ্গা বড়াটা হয়ে গেছে, গরম গরম ভাজি করে নিয়েছি, এবার ভাত খেয়ে নেবো। ঠিক আছে, একটু পুরো পুড়ে গেছে, খেয়ে নেবো। এদিকে ডাল বানিয়েছি, সকালে ডালটা শেষ হয়ে গেছে। ঠিক আছে, সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, ডাল শেষ। আমাদের ঘরে ডাল লাগে বেশি। আর এদিকে মাছ তরকারি অল্প আছে, এখন ডাল ভাজি আর মাছ তরকারি আছে, চলো এটি দিয়ে খেয়ে নেবো। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
তো তাড়াতাড়ি বাইর হতে এখন কথা কম লাগতো না।
আর কি আর দেখাবো, এদিকে তো মুখের অবস্থা নেই, এদিকে ঘুমে ধরছে, এদিকে শরীরে তাল পাচ্ছি না, একদিকে গরম একদিকে অস্থির অস্থির, কি করবো বুঝে পাচ্ছি না। আর বিকালে ভাত খাওয়ার পরে ওই গাছ লাগাইছে, তোমাদেরকে দেখাইনি, কালকে আরো আছে গাছ লাগানোর বাকি, দেখি কালকে দেখাতে পারি কিনা।
না না, কিসে এটা মনে
কারণ ডাটা গাছ অনেকগুলো হয়ে গেছিলো, এটি ভেঙে ভেঙে মানে পাতলা করে নিয়ে আরেক জায়গাতে লাগাচ্ছি, আবার শাল কুমার লাগাইছি, আরো কিছু গাছ আছে কালকে লাগানোর, এটি লাগাবো।
মাইক মাইক থেকে মাইক দেখাইতো, তালা দিয়ে দেখাইবা দিবা কোন সময়
ঠিক আছে,
ওই
তো আমরা ভাতটা খেয়ে নেই, তোমরা খাও, অনেক রাত হয়ে গেছে আজকে আমরা। ঠিক আছে,
পুরান
আচ্ছা উনি বাড়িতে হলে নটার ভিতরে ঘুমিয়ে যা, না আমরা বাড়িতে এলে বারোটা বাজলে ঘুম আসে না, ঠিক না, ঘুম আসে না, খেলাধুলা ব্যস্ত।
আর এটা তো ওই তেরোটা যদি টাকা আছে নিতে
ঠিক, এখন খাবো। আর আজকে কি হয়েছে সকালে তোমাদেরকে সকাল গুড মর্নিং বলতে ভুলে গেছি, মানে welcome করতে ভুলে গেছি।
এটা তো হইছেই না, তুমি তো ওই এটা তো দিলে কিন্তু আবার উল্টা পাল্টা লাগতো না।
ঠিক আছে, কিছু করিনি। আর হঠাৎ করে মনে হয় আমি তো আজকে গুড মর্নিং কিছু শুভ সকাল বা কিচ্ছু কিচ্ছু বলিনি। হ্যাঁ, ডাইরেক্ট বলেছি এই দেখো আমার সকাল রান্না হয়ে গেছে, কে নেবো, কি ব্যস্ততা। হ্যাঁ, ভালো আছে কি না, জি ভালো আছে কি না বলতেই ভুলে গেছে। আর এদিকে দেখো একজন লিপস্টিক দিতে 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 গেঞ্জি কি অবস্থা, শুধু সাজ সাজ শুধু সাজ সাজবে, ড্রেস পরবে সাজবে, পরার সময় লাড্ডু সঙ্গে বসলেও তো পরবে, নাহলে পরবে না। বাচ্চা তো বাচ্চা ওই।
ওই তো মানে দুনিয়া যে দেখতেছে।
হুম, মামা টাটা চলো,
কথাটা
Good night. Tata পিপি।
টাটা কাকাই,
Tata tata.
tata, good night, good night করো, গুড নাইট।
Tata. Good night. Good night.
একটা পাপি দিয়ে দাও। বাহ, চলো চলো চলো, রাখছি বন্ধুরা এখানে। Good night, tata.